আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা অনেকেই গাড়ি ইউজ করি, কিন্তু আমরা প্রপারলি গাড়ি ইউজ করার যে নিয়মটা আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই হয়তো কোম্পানি জব করি, কোম্পানির গাড়ি ইউজ করি কিংবা রেন্টেকারের গাড়ি ভাড়া নিয়ে ইউজ করি, কিন্তু আমরা গাড়ি কিভাবে ইউজ করতে হয় জানি না। আমরা সাধারণত যে ভুলগুলো করে থাকি, আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে যে ভুলগুলো আমরা করব না, চেষ্টা করব এগুলো এড়িয়ে চলার জন্য, তাহলেই আমরা সঠিকভাবে গাড়ি ইউজিং করতে পারবো। আমি শুরু থেকে যদি দেখাই, ধরেন আমি একটা কোম্পানির কথাই বলি, কোম্পানিতে আমি জব করি, কোম্পানির গাড়ি আছে, আমাকে ট্রান্সপোর্টের যে কোনো জায়গায় যাতায়াতের জন্য কোম্পানি থেকে গাড়ি দেওয়া হয়। তো আমরা যে ভুলগুলো করে থাকি, আমরা প্রথম যে ভুলগুলো করে থাকি, আমরা কোম্পানি থেকে আসি, এসে নিচে এসে আমরা যাব হচ্ছে দুইজন তিনজন, আমরা দাঁড়িয়ে থাকি গাড়ির কাছে, একজন নেমে দাঁড়িয়ে থাকি, আর দুইজনের জন্য অপেক্ষা করতে হয়। ততক্ষণ আমরা গাড়িটা স্টার্টে রাখি, প্রায় 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা হয়ে যায়, গাড়িটা কিন্তু স্টার্টে থাকে, এসি চলা থাকে, ওই দুইজনের জন্য অপেক্ষা করার জন্য কিংবা একজনের জন্য অপেক্ষা করবো। আমরা চেষ্টা করব সবাই একত্রে একসাথে আসার জন্য, উপর থেকে গাড়ি নেওয়ার কোম্পানির যে রুলস আছে, সিস্টেম আছে, সবকিছু মেনে একত্রে এসে একত্রে বের হওয়ার চেষ্টা করব। দেন ফার্স্ট, সেকেন্ড, আমরা যে ভুলগুলো করি, গাড়িটা পার্কিংয়ে থাকে, উপর থেকে হয়তো বা জানানো হয় না কিংবা সামহাও মনে থাকে না, আমরা যেহেতু সবাই পার্কিংয়ে বসে থাকি ড্রাইভাররা, আমরা কি করি, এসে নেমেই বলি গাড়ি স্টার্ট করো কিংবা ওঠো। আমরা দ্রুত দ্রুত এসে গাড়িটা পার্কিং করা অবস্থায় আমরা ওঠার চেষ্টা করি। আমরা সময় দেই না যে গাড়িটা স্টার্ট করে একটু প্লেস করবে, প্লেস করার পরে দেন আমি উঠি, এই সময়টা আমরা দেই না, দিতে পারি না। আমাদের যেটা করণীয়, ধরেন এইখানে উঠলে আমাদের যে প্রবলেমগুলো হয়, ড্রাইভারদের যে প্রবলেমগুলো হয়, এখানে কিন্তু স্পেসটা কম। আপনি যখন এই পাশে উঠতে যাবেন, যখন এই দরজাটা খুলবেন, এই পাশে কিন্তু লেগে যাবে, লেগে গেলে এখানে কিন্তু একটা স্ক্র্যাচ করে যাবে এবং দাগ হয়ে যাবে। এবং এই যে এই পাশেও সেম, আমরা কিন্তু এই চিপার মধ্যে দিয়ে তারপরও ঘষাঘষি করে ওঠার চেষ্টা করি। আমরা এরকম অনেক দেখেছি, এই জন্য বলা, ঘষাঘষি করে জোর করে ঢোকার চেষ্টা করি, কিন্তু এদিকে কিন্তু এই যে দরজাটা যে দাগ হয়ে যাচ্ছে, এটা খেয়াল কিন্তু আমরা কেউ করি না, আমরা এই জিনিসটা খেয়াল করি না। যখন দরজাটা খুলি, এই পাশে গাড়িতে কিন্তু লেগে যেতে পারে, এতে কিন্তু আপনার এই গাড়িও ক্ষতিগ্রস্ত হলো, পাশে যে গাড়িটা আছে এই গাড়িটাও ক্ষতিগ্রস্ত হলো। এটা থেকে আমরা বিরত থাকবো। এরপরে যেটা করণীয়, আমরা গাড়িটা প্লেস করে উঠলাম। আমাদের দ্বিতীয় যেটা করণীয়, আমরা দরজাটা খুলি, দরজাটা খোলার এই যে লকটা দেখাই, আমি যখন এটা টান দিব, এই যে লকটা, এটা যখন আমি টান দিব, এইভাবে টান দিব, বাইরে আসবে, তখন দেন লকটা খুলে যায়। আমরা কি করি, আমরা যে ভুলগুলো সাধারণত করে থাকি, আমরা এটাকে এদিকে ধরে টানবো, এই যে সামনের দিকে, সামনে যদি আমি সারাদিনও টানি এটা কিন্তু খুলবে না, যতক্ষণ এটা এইভাবে না আসবে, সামনের দিকে আমি যদি টানতে থাকি এটা কিন্তু খুলবে না। এটা কিন্তু সুন্দর প্রপার সিস্টেমে আপনাকে খুলতে হবে, ওটাকে এভাবে টান দিয়ে খুলতে হবে।
আরেকটা ভুল আমাদের যেটা করি, আমরা বিভিন্ন জায়গায় গেলে দেখা গেছে রাস্তায় ময়লা থাকতে পারে, কাদা পানি থাকতে পারে, আমরা কি করি, জুতায় ওইটা নিয়েই আমরা উঠে পড়ি। আমরা এটা এক্ষেত্রে একটু সতর্কতা ফুললি আসলে ওখানে এরকম করারও থাকে না। আমরা যদি একটু এটাকে যদি এইভাবে ওঠার সময় এভাবে যদি আমরা জুতা এভাবে ঝাড়া দিয়ে পাটা একটু ঝাড়া দিই, ঝাড়া দিয়ে দেন আমরা যদি এভাবে বসি, তাহলে কিন্তু আপনার জুতাও ময়লা থাকলো না, ভিতরটাও পরিষ্কার থাকলো, আপনি বসলেও একটা কমফোর্টেবল ফিল করবেন। যখন এখানে ময়লা থাকবে আপনার কাছে আনইজি লাগবে, বালু থাকবে, ময়লা থাকবে আপনার পায়ে, আপনার শরীরের ভিতরে একটা কেমন একটা অনুভূতি হবে। ময়লা থাকলে সবারই স্বাভাবিক, দেখতেও খারাপ লাগবে, আপনার কাছেও খারাপ লাগবে, সবার কাছেই খারাপ লাগবে। এখানে কিন্তু ড্রাইভার বসবে না, এখানে কিন্তু আপনি বসবেন, এটা কিন্তু আপনার জন্য। দেন আমরা যে ভুলগুলো করে থাকি, একটু লাইটটা জ্বালাই দিই, আমরা অনেক সময় এভাবে বসি, এভাবে বসি। এই যে আমি যে বসেছি অলরেডি কিন্তু আমার জুতার যে ময়লা এই যে সিটটা লেগে গেছে, এই যে দেখেন, এই যে সিটটা লেগে গেছে, ময়লা হয়ে গেছে অলরেডি। এই গাড়িতে অন্য যখন যে আরেকজন চড়বে, ড্রাইভার সাহেব অবশ্যই পরিষ্কার করবে, কিন্তু এটা যখন বারবার বারবার এই সিটটা মোছা হবে, এটা কিন্তু একটা টেম্পার আছে, সবকিছুরই কিন্তু একটা টেম্পার আছে, এটা কিন্তু আস্তে আস্তে টেম্পারটা নষ্ট হয়ে যায়, উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, দিন শেষে কোম্পানির ক্ষতি, গাড়ির ক্ষতি, আপনাদের কোম্পানির ক্ষতি মানে আপনাদেরই ক্ষতি। দেন আমরা এখানে বসতে পারি, আমরা এভাবে না বসে জুতাটা পরে ঠিক এভাবে বসতে পারি, এভাবে বসতে পারি। এভাবে বসলে আমাদের কিন্তু প্রবলেমগুলো হয় না। আমরা পুরা যদি গাড়িটা পরিষ্কার থাকে আপনি বসেও মজা পাবেন যে কোনো ভাবে, কিংবা একটু নিজেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন এখানে বসি, বসতে বসতে আমরা এই ম্যাটগুলোকে একদম ঠেলতে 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 একদম ওই সিটের নিচে নিয়ে যাই। একদম মানে বসার যে একটা সৌন্দর্য, কিংবা এখানে যে কোনো মানে ভদ্র মানুষ বসছে, আপনার অন্যকে যারা আসলে অন্যকে ফলো করলেও হয়, যারা সবসময় গাড়ি ইউজ করে কিংবা ভদ্রভাবে বসে, আমরা এই জিনিসগুলো খেয়াল রাখবো যাতে এই ম্যাটগুলো ওইরকম না হয় কিংবা গুছিয়ে টুছিয়ে না থাকে, একটু সুন্দরভাবে। কারণ একজন ড্রাইভার কিন্তু সবসময় পরিষ্কার করেই রাখে গাড়ি। আপনি যখন নতুন প্রথম গাড়িতে ওঠেন, গাড়িটা কিন্তু পরিষ্কারই থাকে, নোংরা কিন্তু আমরা যারা পিছনে উঠি আমরাই করি। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কি করি নামার সময়, আমরা যখন নামি, একটা জায়গায় নামবো, গাড়িটা ব্রেক করে তারপরে আমরা নামি। আমরা কি করি, ব্রেক করার আগেই আমরা খুলে বসে থাকি দরজাটা, এতে করে কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হওয়া থাকে। এবং আপনি সবসময় ডান বাম খেয়াল করে তারপরে নামবেন, পিছনে গাড়ি আছে কিনা, সামনে আছে কিনা, পিছন থেকে একটা গাড়ি আসতে পারে। আপনি যখন দরজাটা খুলে দেবেন, পিছন থেকে একটা গাড়ি চলে আসবে কিংবা একটা সাইকেল চলে আসবে, একটা হুন্ডা চলে আসবে, আপনার এই দরজাটা ক্ষতিগ্রস্ত হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন। হ্যাঁ, সো এগুলো আমরা মাথায় রাখবো। এবং গাড়িতে চড়ার সময় আমরা যে ভুলগুলো করে থাকি, আমরা কি করি, এভাবে গ্লাস নামিয়ে আমার যখন হয়তো থুতু আসে কিংবা কফ আসে, আমরা কি করি, এভাবে করে এভাবে ফেলে দিই, এভাবে ফেলে দিই।
এতে করে কিন্তু গাড়িটা যখন রানিং থাকে একটা মানুষের গায়ে লাগতে পারে, একটা গাড়িতে পড়তে পারে, একটা গাড়ির গ্লাসে পড়তে পারে। এরকম কিন্তু অনেক হয়েছে, অনেক। আমরা এগুলো থেকে বিরত থাকবো। তারপরে আরো কিছু বিষয় আছে, যেমন আমরা একটা টিস্যু ইউজ করেছি, এভাবে ইউজ করেছি। টিস্যুটা ইউজ করে আমরা কি করি, এখানে কিন্তু পকেট দেয়া আছে, এই যে প্রতিটা গাড়ির ওই সাইডেও পকেট দেওয়া আছে, এখানেও পকেট দেওয়া আছে, হ্যাঁ এখানেও আছে। আপনি কিন্তু চাইলে টিস্যুটা এভাবে ইউজ করে আমরা কি করি, এভাবে ফেলে দিই বাহিরে। বাহিরে ফেলে না দিয়ে আমরা এটাকে যদি এখানে সুন্দর মতো রেখে দিই, ড্রাইভার সাহেব ডিউটি শেষ করে তার গাড়ি পরিষ্কার সময় করার সময় সবকিছু এগুলো কিন্তু পরিষ্কার করে রাখবে এবং ফেলে রাখবে। এটা কিন্তু একটা ভালোই। আমি যখন বাইরে ফেলবো রাস্তা নোংরা হবে, এটা যদি অন্য আরেকজন দেখে দেখতেও খারাপ দেখায়। পানির বোতলগুলি আমরা পানি খেয়ে কি করি, পানি খেয়ে বোতলগুলো ফেলে দিই। তারপরে বিভিন্ন চা খাই যদি, কফি খাই যদি, অন টাইম ইগুলি আমরা ফেলে দিই বাহিরে। বাহিরে ফেলবো না, আমরা সবাই গাড়ির ভিতরে যে সাইডের পকেটগুলি দেওয়া আছে এগুলোতে রাখবো। আরেকটা বিষয়, সব থেকে বড় বিষয় হচ্ছে, আমরা যখন এখানে বসি, আমাদের হয়তো বেশিরভাগই আমরা সময় শর্ট নিয়ে বের হই, বেশিরভাগই এসেই বলি সময় নাই, একটু দ্রুত যান, ট্রেনে যান, দ্রুত যান, সবই ঠিক আছে। আমরা একবার ড্রাইভারকে বললে অবশ্যই বুঝবে। ড্রাইভার সাহেবকে বলবেন যে একটু সময় নেই, একটু আপনার আপনার মতো করে একটু দ্রুত যাওয়ার চেষ্টা করেন সুন্দর মতো। হ্যাঁ, বারবার বলার দরকার নাই ডানে যান বামে যান, বারবার ডান বাম করতে গেলে আপনার যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার গাড়ির ক্ষতি। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন হাতে সময় নিয়ে বের হওয়ার জন্য। রাস্তাঘাটের বাংলাদেশের পরিস্থিতি খুবই যানজট থাকে, সবসময় একটু সময় নিয়ে বের হওয়ার চেষ্টা করবেন। সবসময় আসলে হয় না, হয়ে ওঠে না, এটা আমরাও বুঝি, কিন্তু চেষ্টা করবেন। আর ড্রাইভার সাহেবকে আপনি যখন বারবার ডান বাম বলতে থাকবেন, তখন ড্রাইভার সাহেবও কিন্তু বিরক্ত হবে। হ্যাঁ, বিরক্ত হলে তখন যে কোনো মুহূর্তে যখন তার মাথা গরম হয়ে যাবে, উল্টাপাল্টা একটা করে ফেলতে পারে। তো এতে দরকার নাই। আর যদি ড্রাইভার সাহেবের কোনো ভুল থাকে, সেটা আপনিও বুঝের মাধ্যমে কিংবা সুন্দর মাধ্যমে বলতে পারবেন, কিংবা কোম্পানির যে রুলস আছে কিংবা সে যার দায়িত্বে আছে তার উপরে যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে এসে জানান। হ্যাঁ, তখন না জানালেন, পরে জানাইলেন যে এই ভাইটা এরকম এরকম করেছে, এই ড্রাইভারটি এরকম এরকম করেছে, তার এটা আমার পছন্দ হয়নি, কিংবা এটা কি করা যায়, যদি অন্যায় করে থাকে, আপনার সঙ্গে কোনো বেয়াদবি করে থাকে, এগুলো অবশ্যই জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন একটা জায়গায় যাই, আমরা হঠাৎ করে বলি এই এই বামে থামো, বামে থামো কিংবা ডানে থামো। কিন্তু বললেই আসলে যে থামিয়ে দিলাম এরকম না ব্যাপারটা। আমি বললেই যে এখানে থামিয়ে এখানে নামতে পারবো এরকমটা না। অথবা আশেপাশে আরো গাড়ি থাকে, পিছনে গাড়ি থাকে, সামনে রিক্সা থাকে, অটো রিক্সা থাকে। আমরা যদি মনে করি যে এখানে আমি সামনে রাখবো, আমরা একটু আগেই ড্রাইভারকে বলি যে আমরা ওইখানটা থেকে নামবো। আগে বললে সে ওই প্রিপারেশন নিয়ে কিন্তু যেতে পারে। আমরা যদি ওইখানে গিয়ে বলি এখানে নামবো, তখন কিন্তু আপনাকে হয়তো সামনে নামতে হবে একটু, কিংবা ড্রাইভার সাহেব যদি পারে ওইখানে নামাবে, যদি জায়গা না পায় একটু সামনে নামাবে। তখন কিন্তু আমরা দেখছি এরকম অনেক ঘটনা ঘটেছে যে একটু সামনে চলে গিয়েছি, কেন গিয়েছি, ড্রাইভারের সঙ্গে উত্তেজিত হয়ে চিল্লাপাল্লা যে কেন ওইখানে কেন রাখলো না, আসলে পিছনে যানজটের সৃষ্টি হয়। আমরা আইন কানুনগুলি হয়তোবা দেখা গেছে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। পুলিশ এসে কিন্তু আপনাকে ধরে না, ধরে কিন্তু ড্রাইভার সাহেবকে, যে কেন ড্রাইভার সাহেব এখানে গাড়ি রেখেছে, একটা মামলা দিয়ে দেবে। তো এই মামলা কিন্তু টাকা হয়তো ড্রাইভারের ক্ষতিপূরণ দিতে হবে, নয়তো কোম্পানি থেকে, সব মিলে কিন্তু লসই। তো এইসব বিষয়গুলো আমরা মাথায় রাখবো, চেষ্টা করব সুন্দর ওয়েতে সুন্দরভাবে কিভাবে গাড়ি ইউজ করা যায়। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা গাড়িতে উঠে বলে দিবেন যে আপনি অমুক জায়গায় যেতে চান। আপনি যদি বলেন যে সামনে গিয়ে ডানে যাও বামে যাও, আমরা বলি না যে কোথায় যাই। এটা বলতে গেলে হয়তো ড্রাইভার সাহেবের ভিতরে একটা কনফিউজ থাকে, আমি সামনে গিয়ে ডানে যাবো না বামে যাবো, জিজ্ঞাসা করা লাগে বারবার, তা আপনিও বিরক্ত হবেন। বলে দিবেন যে অমুক জায়গায় যাও কিংবা ইয়াতে যাও। যাই হোক, চেষ্টা করলাম টুকিটাকি ধারণা দেওয়ার জন্য। আরো অনেক বিষয় আছে, এখন হয়তো বা মাথায় আসতেছে না, যদি আসে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।